হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from J Star and Indigo Fashion, দুইটাই হচ্ছে আমাদের পেজ। সো আজকে চলে আসছি আপনাদের সামনে আমাদের সিল্কের মধ্যে ডিমান্ডিং এবং হিউজ সেলিং এর আরেকটা ব্র্যান্ডের শাড়ি নিয়ে। সো এটা হচ্ছে সিল্কের মধ্যে, বাট এটা হচ্ছে রাস্টেক্স ব্র্যান্ডের শাড়ি, ঠিক আছে? যেটা রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্টে। তো আমি যেটা পরে আছি এটা কিন্তু দেখতে অনেক সুন্দর একটা শাড়ি, ব্ল্যাকের মধ্যে। টোটাল লুকটা দেখেন অনেক সুন্দরভাবে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। তো আমি একটু ক্যাটালগটা আপনাদের দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আমার পরা লুক, এন্ড চলেন তাহলে ডিটেলসে আমি আপনাদের শাড়িটা দেখিয়ে দিই, ঠিক আছে? এই হচ্ছে শাড়িটা, ব্র্যান্ড হচ্ছে রাস্টেক্স ব্র্যান্ড, ইন্ডিয়ান সিল্ক সিল্ক একটা শাড়ি। সো ব্র্যান্ডটা হচ্ছে ইন্ডিয়ান আর কি। তো এই হচ্ছে শাড়িটা। তো শাড়ির ফুল বডি অ্যান্ড আঁচলের প্যাটার্নটা সেম থাকবে। তো সিল্কের মধ্যে আমার কাছে মনে হয় যে এরকমই ফুল একটা সেম প্যাটার্ন থাকলেই ভালো লাগে, আমার কাছে বেশি পছন্দ হয়, মানে পার্সোনাল চয়েসের মধ্যে যেটা। তো এই যে হচ্ছে ফুল শাড়ির লুকটা দেখেন, অসম্ভব সুন্দর, প্রিটি একটা লুকে পাবেন। অ্যান্ড আছে না অনেক প্রোগ্রাম পারপাসেও হচ্ছে একটা সিম্পল শাড়ির সাথে একটা গর্জিয়াস লুক ক্রিয়েট করে ফেসের জন্য, মানে খুব সুন্দর একটা মানানসই একটা লুক আসে। সো আপনারা সেই সিম্পল লুকের জন্য এই শাড়িটা চয়েস করতে পারেন, খুবই সুন্দর লাগবে পরলেও, অ্যান্ড খুবই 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 সফট অ্যান্ড কমফোর্টেবল। আপনারা যারা হচ্ছে শাড়ি পছন্দ করেন না তাদেরও তাদেরও এটা পছন্দ হবে, because এটা হচ্ছে সিল্ক ফেব্রিক, কুচিগুলো খুব সুন্দর ভাজে ভাজে মিশে থাকে অ্যান্ড খুব স্লিমই একটা লুক দেয়। এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, ঠিক আছে? ব্লাউজের পোর্শনে একটু আর কি স্মল সাইজের হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টটা করা, আদার্স ফুল প্যাটার্নটা হচ্ছে সেম। হ্যাঁ, তো এটা আপনাদের যার ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস আমাদের রেগুলারই প্রাইস ছিল এটা একুশশো টাকা, বাট আপনারা আজকে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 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 ষোলোশো টাকা। তো দেরি না করে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। অ্যান্ড আপনারা যারা অনলাইনে পারচেস করবেন তাদের জন্য বলবো যে ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে full cash on delivery. And যারা দেখে শুনে পারচেস করতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন। চলে এলাম আমাদের পরবর্তী শাড়ি নিয়ে। তো এই শাড়িটাও আমাদের অনেক ডিমান্ডিং একটা শাড়ি, যেটা আমাদের হচ্ছে ভিডিও আপলোডের সাথে সাথে স্টক আউট হয়ে গিয়েছিল। তো এত চাহিদা ছিল শাড়িটার, তো আবারও আপুদের চাহিদার্থে আমরা আবার রিস্টক করেছি। দেখেন শাড়িটা কি সুন্দর, ওভারঅল বডিটা থাকছে বল প্রিন্টেড বল প্রিন্টেড এর মধ্যে, এন্ড এই যে আঁচলের পোর্শনটা একটু ডিফারেন্ট পাতা টাইপের হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। তো শাড়িটা পরার পরের লুকটা হচ্ছে এই যে এটা। এন্ড তাহলে চলেন আমি একটু শাড়িটা আপনাদের ডিটেলসে দেখাই দিব। এন্ড এটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান রাস্টেক্স ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটা হচ্ছে সিল্ক শাড়ির মধ্যে হচ্ছে একটু দাম বেশি এই শাড়িটার, তারপরেও কিন্তু আমরা আপনাদের জন্য এটা একদম রিজনেবল প্রাইসেই রাখছি। যেটা রেগুলার প্রাইস ছিল যেটা রেগুলার প্রাইস ছিল একুশশো টাকা, সেটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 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 ষোলোশো টাকায়। তো এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ, আর শাড়িটা হচ্ছে ভিডিওতে আপনারা যেরকম দেখছেন, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর, ঠিক আছে? তো এটা কোনো পার্টি পারপাসেও আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর একটা শাড়ি অ্যান্ড অনেক বেশি সফট এবং অনেক বেশি কমফোর্টেবল। তো এই হচ্ছে আঁচলের পোর্শনটা, খুবই কালারফুল। অ্যান্ড এইটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে white colour ball print. And আমাদের পেজে কিন্তু সানজানা ব্র্যান্ডগুলো আপনারা ডিসকাউন্টে পান মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আমরা রাজটেক্সটা আপনাদের দিয়ে থাকি মাত্র ষোলোশো টাকায়। এই রাজটেক্সের রেগুলার প্রাইস কিন্তু আমাদের একুশশো টাকা, এটা হচ্ছে ব্লাউজ পিস। তারপরেও কিন্তু আপনাদের সুবিধার্থে বা আপনাদের হেল্পের জন্য আমরা আপনাদের জন্য একদম সীমিত প্রফিটে আপনাদের এটা দিয়ে থাকি মাত্র ষোলোশো ষোলোশো টাকায়। হ্যাঁ, তো এটা যার ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে full cash on delivery. And delivery বয়ের সামনে আমাদের প্রোডাক্টটা চেক করে দেখে শুনে দেন আপনারা রাখবেন। যারা দেখে শুনে পারচেস করবেন তারা তো চলে আসতে পারেন আমাদের শপে। শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. তো এই হচ্ছে আমার শাড়িটাই দেখাই দিলাম। তো এই ভিডিওতেই দেখাই দিব পরবর্তী একটা শাড়ি, তো চলুন দেখে নেওয়া যাক। চলে এসেছে আমাদের পরবর্তী শাড়ি নিয়ে। তো এই শাড়িটাও কিন্তু আমাদের অনেক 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 ডিমান্ডিং। এটাও কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রাজটেক্স ব্র্যান্ডের সিল্ক শাড়ি। সো এটার ফুল বডিতেও অনেক সুন্দরভাবে লতা পাতা করে ডিজিটাল প্রিন্ট করা, ফেব্রিক্সটাও সিল্ক সিল্ক ফেব্রিক্স। তো চলুন আমার পরার লুকটা তো দেখলেন, এন্ড এখন শাড়িটার ডিটেলস আপনাদের একটু দেখিয়ে দিব। এই হচ্ছে শাড়িটা এন্ড এই হচ্ছে শাড়িটার ক্যাটালগ। এই শাড়িটাও কিন্তু ব্লাউজ পিস সহ টোটাল শাড়ির লম্বা হবে চোদ্দ হাত প্লাস, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর শাড়িটা, ওয়াও অনেক সুন্দর। কালো কালারের মধ্যে, মানে এটার যে কয়টা শাড়ি আছে প্রত্যেকটা হচ্ছে কালোর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট করে দেওয়া আর কি। হ্যাঁ, এটাও হচ্ছে আরেকটা সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ওভারঅল বডিটা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের, সরি এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা। হ্যাঁ, তো এই হচ্ছে টোটাল শাড়ির লুকটা। এগুলার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের একুশশো টাকা, বাট আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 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 ষোলোশো টাকা। তো দেরি না করে এটা যার ভালো লাগবে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা।
আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করবেন, বাকিটা থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। অ্যান্ড দেখে শুনে পারচেস করতে চাইলে চলে আসবেন আমাদের শপে। অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. And এই যে আমার পরা মানে শাড়িটাই তো দেখাইলাম, এই যে আমি পরছি এটাই, ঠিক আছে। তো চলুন এই ভিডিওতে আপনাদের আরেকটা শাড়ি দেখাই দিই। চলে এলাম আমাদের আরেকটা ডিমান্ডিং শাড়ি নিয়ে। সো এটার ব্র্যান্ড একটু আলাদা, ইন্ডিয়ানই, বাট এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, ঠিক আছে। সিল্ক না, এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের সফট জর্জেট শাড়ি অ্যাকচুয়ালি। তো দেখেন কি সুন্দর শাড়িটা। হ্যাঁ, এটা আমাদের হিউজ সেলিং এর একটা প্রোডাক্ট ছিল, যেটা আমাদের আবারও স্টক ইন হয়েছে। অ্যান্ড এটা দেখেন কি সুন্দর করে প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে, আপনারা খেয়াল করে দেখলেই বুঝবেন। অ্যান্ড ওভারঅল বডিটা খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এই থাকছে আঁচলের পোর্শনটা। শাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে অ্যান্ড পরলে এত বেশি আরাম, অ্যান্ড দেখেই তো বুঝতে পারছেন যে শাড়িটা কতটা সুন্দর। তো চলুন তাহলে আমি এখন ডিটেলস আপনাদের শাড়িটা দেখিয়ে দিব। এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি এখনই, ঠিক আছে। এই যে এটার ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের জর্জেট শাড়ি, ঠিক আছে। ওভারঅল বডি থাকছে ডিজিটাল প্রিন্ট করা, এন্ড তার সাথে কিন্তু এখানে লেস ওয়ার্ক মানে লেস প্যানেল ওয়ার্ক করে দেওয়া থাকবে শাড়ির। এই যে এটা হচ্ছে আঁচলের দিকটা, একদম চারিদিকে হচ্ছে আপনাদের লেস প্যানেল ওয়ার্ক করা, ঠিক আছে। এই হচ্ছে ফুল বডি ডিজিটাল প্রিন্ট। শাড়িটা এত বেশি ডিমান্ডিং এবং এত সেলিং এর একটা মানে সেলিং একটা শাড়ি, যেটা হিউজ সেলিং একটা প্রোডাক্ট আর কি। তো খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে শাড়িটা। এন্ড এটার আরো অনেকগুলো কালার ছিল, প্রতিটা কালার অনেক বেশি চয়েসেবল। তো এইটা হচ্ছে ব্লাউজ পিস। তো ব্লাউজ পিস সহ শাড়িটা লম্বা আছে চোদ্দ হাত প্লাস, এবং শাড়ির প্রাইস থাকছে মাত্র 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 পনেরোশো টাকা। এই যে দেখেন ফুল শাড়ির লুকটা। অবশ্যই কার কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করবেন, বাকিটা কিন্তু থাকবে full cash on delivery. And যারা দেখে শুনে পারচেস করতে চাবেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. খুবই সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন এখনই। তো আজকের ভিডিওটা থাকছে আমাদের এই পর্যন্ত, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে আমাদের আরো কিছু ডিমান্ডিং শাড়ি নিয়ে। তো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আজকের কালেকশন কেমন লাগবে এবং দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলেন।